আসসালামু আলাইকুম। আপনি পাঁচ হাজার কেজি কই মাছ উৎপাদন করবেন, কত পিস মাছ দিতে হবে, কি পরিমাণ খাবার লাগবে, কতটুক জায়গা লাগবে, শেষ পর্যন্ত কত টাকা ইনভেস্ট করতে হবে, কই মাছের পোনা ছাড়ার পর থেকে তিন মাস বাদে আপনি যখন বিক্রি করবেন কত টাকা বিক্রি করতে পারবেন, শেষ পর্যন্ত ঔষধ মেডিসিন বাবদ কত টাকা খরচ হতে পারে, বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। আপনারা ছোট্ট এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, সঠিক তথ্যটি আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, আপনার পরিকল্পনা আগে ঠিক করবেন, আপনার বাজেটটা ঠিক করবেন। তিন মাসের ভিতরে আমি এত টাকা ইনভেস্ট করতে পারবো, হতে পারে দুই লাখ, তিন লাখ অথবা পাঁচ লাখ। আপনি টার্গেট নিচ্ছেন তিন লাখ টাকার খাবার খাওয়াইবেন মাছগুলা বিক্রি করতে করতে। তিন লাখ টাকার খাবার খাওয়ানোর আগে অন্যদিকে দেখবেন শয়তান আইসা আপনারে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট এই সেই এভরিথিং যুক্তি দিয়া এক লাখ টাকা এমনিতে চলে যাইব এদিক সেদিক করতে করতে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাইবেন। তাই বলছি কারো যুক্তি কারো পরামর্শ নেবেন না, আপনার পরিকল্পনা আপনার টার্গেট ঠিক রেখে আপনি ব্যবসায় নামবেন। ব্যবসায় নামার আগে আপনার বাজেটটা ঠিক রাখবেন, কারণ পোনা ছাড়ার পর থেকে তিন মাস অথবা একশো দিনের মধ্যে আপনি মাছটা বাজারে নেবেন। তখন যদি টাকার সমস্যার কারণে খাবার দিতে অসুবিধা হয় তখন কিন্তু আপনার লস হবে। তাই আপনি বাজেটটা আগে ঠিক রাখবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, প্রতিনিয়ত পানি চেঞ্জ করবেন, পানিতে গ্যাস হওয়ার কোনো সুযোগ দিবেন না। প্রতি বিশ থেকে পঁচিশ দিন পর পর জীবাণুনাশক করবেন, চুন, লবণ, পটাশ এগুলো ব্যবহার করবেন। ধারাবাহিকভাবে মাসের পর মাস এভাবে চলবে। আর প্রোটিনযুক্ত খাবার তো আছেই, সাথে ভিটামিন আছে মাছের গ্রোথ আসার জন্য। আপনি একশো দিন পর বরাবর বাজারে বেচতে পারবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। তাহলে এখন আমরা পাঁচ টন কই মাছ উৎপাদন করব, কি কি করতে হবে ভিডিওটি একটু খেয়াল করে শুনুন। আমি টার্গেট নিয়েছি পাঁচ টন কই মাছ উৎপাদন করব, সেই ক্ষেত্রে আমার কয় পিস পোনা লাগবে তার আগে আমার হিসাব করতে হবে আমি কয় পিসে কেজি বানাবো, আট পিস নাকি দশ পিস নাকি বারো পিস। সোজা হিসাব, আপনি যদি দশটায় কেজি করেন তাহলে পঞ্চাশ হাজার পিস কই মাছ আপনি মজুত রাখতে হবে। ছোটবেলায় একটা কই মাছের পোনা আরেকটাকে খেয়ে ফেলে, সেই হিসাবে আপনি পাঁচ থেকে দশ হাজার পিস বলন দিবেন। নর্মালি এক কেজি মাছ উৎপাদন করতে এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম খাবার লাগে। এখন আপনি পাঁচটায় কেজি করেন অথবা দশটায় করেন অথবা পনেরোটায় কেজি করেন, খাবারের এফসিআর কিন্তু সমানই থাকবে। আমি একশো গ্রাম বাড়িয়ে ধরলাম এক কেজি চারশো গ্রাম খাবার, সেই ক্ষেত্রে আমার পাঁচ হাজার কেজি মাছ উৎপাদন করতে খাবার লাগবে ষাট টন, সাত হাজার কেজি খাবার লাগবে। প্রতি কেজি খাবারের দাম সত্তর টাকা করে ধরলে চার লক্ষ নয় হাজার টাকার খাবার লাগবে এই তিন মাসে। এই বাজেটটা কিন্তু আপনি রাখতে হবে। আরো আনুষঙ্গিক এক লাখ টাকার মতো আপনার খরচ আছে। মাছের গুরুত্ব আনার জন্য ভিটামিন ব্যবহার করতে হবে খাবারের সাথে, তারপর নিয়মিত পানি চেঞ্জ করতে হবে, সেই খরচটা আমি এক লাখ টাকা ধরলাম। তারপরে পঞ্চাশ হাজার কই মাছের পোনা আপনি কিনতে হইলে চল্লিশ পয়সা অথবা ষাট পয়সা অথবা এক টাকা, সেই হিসাবে পঞ্চাশ হাজার পোনার দাম প্রায় পঁচিশ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা পড়বে। এটা আপনি যোগ করবেন। তিন মাস পর যখন আপনি মাছ বিক্রয় করবেন, মাছের কালার যদি ভালো থাকে, এবারই সাইজ সুন্দর থাকে, বাজারে চাহিদা থাকবে, দামেও প্রতি মনে দুই থেকে তিনশো টাকা বেশি পাইবেন। আপনি যদি দুইশো টাকা কেজি ধরে মাল বিক্রয় করেন, পাঁচ টন মাছের দাম আসবে দশ লাখ টাকা। আপনি যদি একশো আশি টাকা করে বিক্রয় করেন, সেক্ষেত্রে আপনার মাছের দাম কিন্তু কমে আইব। তার জন্য মাছের কালার, সাইজ এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। কি কি ভিটামিন ব্যবহার করবেন আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিছি। তার সাথে মাছের কালারের জন্য কি কি মেডিসিন ব্যবহার করবেন এই নামগুলো আপনি খেয়াল রাখবেন, স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন।
দশ লাখ টাকার মাল তো বিক্রয় করলেন, আপনার লাভ কয় টাকা থাকবে? খাবার, ঔষধ, পানি বাবদ চলে গেল পাঁচ লাখ নব্বই হাজার টাকা, বাকি রইল চার লাখ দশ হাজার টাকা। আরো বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার লেবার টেবার এভরিথিং, মাল বেচা, এই সেই ঝামেলা করতে করতে তিরিশ চল্লিশ হাজার টাকা চলে যাইব। সেই ক্ষেত্রে আপনার সাড়ে তিন লাখ তিন লাখ ষাট হাজার টাকার মতো লাভ থাকবে এই তিন মাসে। আর এই মাছগুলো চাষ করতে আপনার বিশাল পরিমাণে জায়গার প্রয়োজন নেই। আপনি যদি পুকুরে করেন দশ থেকে বারো শতাংশ জায়গার পুকুর হলেই হবে। পানির গভীরতা যদি চার থেকে পাঁচ ফুট ছয় ফুট যত বেশি হয় তত ভালো। আর যদি আপনি ট্যাঙ্কিতে করেন সেই ক্ষেত্রে আপনি অধিক ঘনত্বে করতে পারবেন, কারণ এখানে আপনি প্রতিনিয়ত পানি দিবেন, পানি চেঞ্জ করে রাখবেন, পানি থাকবে ফ্রেশ। পনেরো থেকে বিশ দিন পর পর চুন লবণ এগুলো ব্যবহার করবেন, প্রোটিনযুক্ত খাবার দিবেন, খাবারের সাথে ভিটামিন খাওয়াবেন, দ্রুত বড় হয়ে যাবে। এখানে এক্সট্রা অক্সিজেন পাইতেছে, অতি ঘনত্বে থাকলেও সমস্যা নাই, আপনি তো তার যে চাহিদা, চাহিদা অনুযায়ী অক্সিজেন পাইতেছে সে। মরার কারণ ঘনত্ব না, মরার কারণ হইছে পানিতে গ্যাস হওয়ার কারণে, পানি নোংরা পরিবেশ তৈরি হওয়ার কারণে ভাইরাসে আক্রান্ত হইয়া তারপরে মাছগুলো মারা যায়। আর এই পাঁচ টন মাছ উৎপাদন করতে আপনি যদি ট্যাঙ্কের হিসাব করেন, আমি লিটারের হিসাবে করি, পানির মোটামুটি আপনার প্রয়োজন হবে দেড় লাখ থেকে এক লাখ সত্তর হাজার লিটারের ট্যাঙ্ক, তাহলে সুন্দর মতো আপনি করতে পারবেন রিস্ক মুক্ত। আর আমার পরামর্শটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আমার চ্যানেলে ক্যাটফিশ নিয়ে কাজ করি আমি, কই, শিং, মাগুর, গুলশা মাছ এগুলো। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।